নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী। আমার আলোচনায় আজকে সবাইকে স্বাগত জানাই। আলোচনা গুরুত্বপূর্ণ। 2025 সালের আগস্ট মাস কেমন যাবে মেষ রাশির যারা জাতক জাতিকা আছেন বা মেষ লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, মন মানসিকতা, তাদের সঞ্চয়, তাদের ব্যাংক ব্যালেন্স, তাদের যোগাযোগ, পরাক্রমতা, সাহসিকতা, তাদের মায়ের বাবার শরীর স্বাস্থ্য, গাড়ি বাড়ি কেনার যোগ, পারিবারিক সচ্ছলতা, স্বাচ্ছন্দ্যতা, শিক্ষা, উচ্চশিক্ষা, প্রেম, সন্তান, বিবাহ, দাম্পত্য, ব্যবসা, কর্মক্ষেত্র, উপার্জন, স্থিতি, সব কিছু একটা সম্যক এবং ছোট্ট আকারে ধারণা দেওয়াই হচ্ছে আজকের আলোচনার মুখ্য উদ্দেশ্য। তো সর্বপ্রথম বলে রাখি, আমার চ্যানেলটি একদম নতুন চ্যানেল, ছোট্ট চ্যানেল। আপনাদের সহযোগিতায় হয়তো আমি দাঁড়াতে পারবো। আপনারা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, তাতে আমার অনেকটা কাজে লাগবে এবং আপনারাও এখান থেকে যে আলোচনা পাবেন, আশা করি মনোগ্রাহী আলোচনা, সেই আলোচনা আপনাদের অনেকটা দিশা দেখাবে এই আগস্ট মাসে আপনাদের কি করা উচিত, কি করা উচিত নয়। যাই হোক, মূল আলোচনায় প্রবেশ করছি। কালপুরুষ চক্র একটি আঁকা আছে দেখছেন, তার 1 নম্বর ঘর যেখানে আমি 1 লিখে রেখেছি এই জায়গাটা, এটা হচ্ছে মেষ রাশির ঘর। চন্দ্রের অবস্থান এই জায়গায় ধরে নিয়ে আলোচনা। যদিও চ লেখা নেই, তার কারণ আমি পরে বলছি। আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্র যদি এই জায়গায় মেষে চ লেখা থাকে তাইলে সেটা আপনার মেষ রাশি, আর লং লেখা থাকলে মেষ লগ্ন। সুতরাং মেষ রাশি বা মেষ লগ্নের যারা জাতক জাতিকা আছেন, আজকের এই আলোচনাটি তাদের কাছে অতীব গুরুত্বপূর্ণ। তো মূল আলোচনায় প্রবেশ করছি এবার। এখান থেকে যে মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা আলোচনা করা হয়। এর অধিপতি হচ্ছেন মঙ্গল। দেখুন, মঙ্গল কিন্তু ষষ্ঠে বসে গেছেন। ষষ্ঠ স্থল হচ্ছে রোগ, রিপু, ঋণ, শত্রু ইত্যাদির জায়গা। তো এখানে যেহেতু আমরা জাতকের শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করছি, এক্ষেত্রে ষষ্ঠে মঙ্গলের অবস্থান, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে ব্লাড রিলেটেড কিছু সমস্যা আপনাদের মধ্যে আসবে, আঘাতজনিত সমস্যা আসতে পারে, রক্তপাতজনিত সমস্যা আপনাদের আসার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে, যেহেতু লগ্নপতি ষষ্ঠে, অর্থাৎ শরীরের অধিপতি ষষ্ঠে। এবারে সেই ক্ষেত্রে আপনাদের অনেকটা সাবধানতা অবলম্বন করতে হবে। মন মানসিকতারও বেশ কিছুটা চাঞ্চল্য ভাব ঘটছে এবং ঘটবে এই কারণে যে আপনার রাশির সাড়ে সাতি শুরু হয়ে গেছে। সুতরাং সাড়ে সাতি মানে শনির একটা বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। সেখানে কিন্তু আপনারা অনেকে ভালো থাকবেন, অনেকে আবার খারাপ থাকবেন। তদুপরি বলে রাখি, শনিদেব আবার বক্রী হয়েছেন। যখন আমি আপনাদের দ্বাদশ ঘর আলোচনায় যাব, এই বক্রতার ফল কিঞ্চিত অবশ্যই আপনাদের বলবো, সেদিকে শেষ পর্যন্ত আপনাকে আলোচনাটি দেখতে হবে। তাইলে দেখা গেল শরীর স্বাস্থ্যের কিন্তু খুব একটা ভালো থাকবে না। তার মানে আমি কি বোঝাতে চাইলাম, আপনাদের পথে ঘাটে চলার সময় সচেতনতা অবলম্বন করতে হবে। যারা বাইক ড্রাইভিং করছেন তাদের অবশ্যই সাবধান থাকতে হবে, বা অন্যান্য ব্লাড রিলেটেড সমস্যায় যারা ভুগছেন তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ মতো চলতে হবে। এবারে চলে যাই দ্বিতীয় ঘর। আমরা প্রত্যেকেই প্রত্যাশা করি একটা সঞ্চয় হোক আমাদের। এবারে প্রশ্ন হচ্ছে, দ্বিতীয়ের অধিপতি হচ্ছেন শুক্র, তিনি কিন্তু তৃতীয় অবস্থান করছেন। নিশ্চিত ভালো জায়গা নয়, তৃতীয় অবস্থান করাটা ভালো হবে না। তো হ্যাঁ, অর্থনৈতিক ক্ষেত্রে কিছু যোগাযোগ তৈরি হবে, এটা ঠিক কথা, সেটা পরে আলোচনায় আসছি। আপাতত দেখা যাচ্ছে এখানে তিনি থাকছেন 20 তারিখ পর্যন্ত আগস্ট মাসের, তারপর কিন্তু তিনি চতুর্থে চলে আসছেন। অর্থাৎ এই 20 তারিখ পর্যন্ত সঞ্চয়টা যে কোনো আহামরি হবে তা আমি দেখতে পাচ্ছি না। তারপর যখন এই শুক্র অর্থাৎ আপনার দ্বিতীয়ের অধিপতি, সঞ্চয়ের অধিপতি সুখস্থলে, অর্থাৎ এই চতুর্থ ঘরটা হচ্ছে পারিবারিক স্বাচ্ছন্দ্য একটা দেয় আপনাকে, চতুর্থ স্থলে যখন প্রবেশ করে যাবেন তখন কিন্তু দেখা যাবে আপনার সঞ্চয় বর্তমানের তুলনায়, অর্থাৎ 20 তারিখের আগে যে সঞ্চয় যোগ ছিল তার তুলনায় অনেক ভালো সঞ্চয় যোগ তৈরি হয়ে যাবে। এবারে আমরা চতুর্থে যখন যাব তখন এই জায়গাটা বিন্যাস করব, দেখতে থাকুন বা শুনতে থাকুন। এবারে তৃতীয় ঘর, যোগাযোগ, পরাক্রমতা, সাহসিকতা, এই জায়গা। তো এই জায়গায় কিন্তু দেখা যাচ্ছে শুভ গ্রহগুলি খুব একটা ভালো ফল দেন না। সেই জায়গায় বৃহস্পতি বসে আছেন এবং শুক্র 20 তারিখ পর্যন্ত থাকছেন তৃতীয় ঘরে। বৃহস্পতি হচ্ছেন কে না আপনার ভাগ্যের অধিপতি এবং দ্বাদশের মোক্ষের অধিপতি হয়ে তৃতীয়। হ্যাঁ, অবশ্যই কিছু ভালো ভালো জায়গায় আপনাদের একটা যোগাযোগ তৈরি হবে, অর্থ আসবে কোন দিক দিয়ে সেসব জায়গায় একটা যোগাযোগ অবশ্যই তৈরি হবে। হ্যাঁ, দুটি শুভগ্রহ যেহেতু তৃতীয় ঘরে আছে, অবশ্যই আপনার মধ্যে একটা পজিটিভ ভাব তৈরি হবে, অর্থাৎ একটা সাহসিকতা, পরাক্রম ভাব, এবং যে পরাক্রমতাটা কোনো রকম হটকারী নয়, খারাপের দিকে নয়, ভালোর দিকে একটা সাহসিকতা তৈরি হবে, ভালো কাজের মানসিকতা তৈরি হবে। যেহেতু দুটি গ্রহই শুভ গ্রহ থাকছেন 20 তারিখ পর্যন্ত, অতএব যোগাযোগ বৃদ্ধি পাবে, সাহসিকতাও যথারীতি ন্যায়সঙ্গতভাবে এগাবে।
পরাক্রমতাও আপনার কাজের মধ্যে বেশ কিছুটা আসবে। শনির সাড়ে সাতি চলছে, সেটা তো একটা সমস্যা, তার মধ্যেও যেটুকু করা যায় এই গ্রহগুলি কিন্তু সেভাবেই আপনাকে সাপোর্টটা করে যাবেন, এটুকু বলতে পারি। আরও একটি সাহসিকতা অবশ্যই থাকবে, একাদশ ঘর থেকে রাহুর একটি দৃষ্টি অবশ্যই ওই জায়গার উপর থাকছে। একাদশ ঘর থেকে রাহুও ভালো ফল দেন, সুতরাং তার একটা ফল কাজ করবে, এখানে দৃষ্টিশক্তি কাজ করবে। সুতরাং দেখা যাবে যে হ্যাঁ, সাহসিকতা, যোগাযোগ, পরাক্রমতা অবশ্যই ভালো, আপনারা এগাতে পারেন। যে কোনো যোগাযোগের ক্ষেত্রে অবশ্যই শুভভাব দেখা যাচ্ছে। চতুর্থ ঘর অতি গুরুত্বপূর্ণ জায়গা, মায়ের শরীর স্বাস্থ্য, গাড়ি বাড়ি কেনা, আপনার প্রাথমিক শিক্ষা অর্থাৎ গ্র্যাজুয়েশন পর্যন্ত শিক্ষা, পারিবারিক স্বাচ্ছন্দ্য, এগুলো আমরা আলোচনা করে থাকি। প্রথমেই বলে নিই, শুক্র 20 তারিখ চলে আসছেন, তার আগে 16 তারিখ 17 তারিখ পর্যন্ত রবি কিন্তু থাকছেন, 17 তারিখ তিনি চেঞ্জ করছেন। বর্তমান বুধাদিত্য যোগ এই জায়গায় তৈরি হয়েছে, অর্থাৎ বর্তমান বলতে 1 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত বুধাদিত্য যোগ তৈরি হয়ে গেছে। সুতরাং এই জায়গায় আপনার বেশ কিছুটা আর লাভ হবে। কীরকম লাভ হবে না, রবি হচ্ছেন আপনার পঞ্চমপতি হয়ে চতুর্থে, তাইলে পঞ্চমপতি যখন চতুর্থে যাচ্ছেন এবং বুধ হচ্ছে আপনার ষষ্ঠ এবং অষ্টমপতি হয়ে চতুর্থে বসে গেছেন, দুটো খারাপ জায়গা থেকে কিন্তু ভালো জায়গায় গেছেন। তবে হ্যাঁ, খুব একটা ভালো ফল বুধ না দিতে চাইলেও এখানে দেখা যাবে রবির সাথে বুধাদিত্য যোগে আবদ্ধ হওয়ার সুবাদে আপনি কিন্তু 1 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত মোটামুটি একটা গাড়ি কেনার যোগ তৈরি হবে। মায়ের শরীর স্বাস্থ্য মধ্যম প্রকৃতির থাকবে এবং খারাপ যাবে না, একদম খারাপটা যাবে না, মধ্যম প্রকৃতির থাকবে। এবং দেখা যাচ্ছে যে হ্যাঁ, আপনার বাড়ি কেনার যোগ একটা তৈরি হবে। দেখবেন আলোচনা হয়তো হতে পারে, যারা কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে অবশ্যই ভালো। মায়ের শরীর স্বাস্থ্য মধ্যম প্রকৃতির, পারিবারিক স্বাচ্ছন্দ্য মোটামুটি একটা চলার মতো থাকবে, আহামরি বলছি না কিন্তু, তবে থাকবে, কারণ পঞ্চমপতি চতুর্থে আছেন যেরকম সেরকম ষষ্ঠ এবং হ্যাঁ ষষ্ঠপতি সরি এবং আপনার তৃতীয় পতি বুধ, অষ্টম ভুল বলেছিলাম, তৃতীয় পতি বুধ তিনি চতুর্থে। সুতরাং দেখা যাচ্ছে যে আপনার অলরেডি সময়টা মধ্যম প্রকৃতির থাকলেও সর্বক্ষেত্রে। তারপর দেখা যাচ্ছে যে রবি চলে এলেন কোথায় না আবার পঞ্চম স্থলে, শুক্র কিন্তু ঢুকে গেল ওই জায়গায় 20 তারিখ। এই সময়কালে দেখা যাচ্ছে ওই জায়গায় কি তৈরি হলো না লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হয়ে গেল। তাইলে এবারে আপনি যে গাড়ি কিনবেন কিনবেন বলছিলেন বা বাড়িটা কিনবেন কিনবেন বলছিলেন, সেটা কিন্তু বাস্তবায়িত হয়ে গেল 20 তারিখের পর। এই লক্ষ্মীনারায়ণ যোগ আপনাকে একটা বিরাট সাপোর্ট করে দেবে, কারণ শুক্র হচ্ছে দ্বিতীয়ের এবং সপ্তমের অধিপতি, তিনি চতুর্থে চলে যাচ্ছেন, লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়ে যাচ্ছে। সুতরাং দেখা যাচ্ছে আপনার মায়ের শরীর স্বাস্থ্য আবার ভালোর দিকে চলে এলো, মধ্যম থেকে পারিবারিক সচ্ছলতা একটা চলে এলো এবং পরিবারের মধ্যে একটা লক্ষ্মীনারায়ণ যোগ মানে একে অপরের মধ্যে ঐক্যতা খুব ভালো পরিমাণে এলো। সেখান থেকে সম্পদ সৃষ্টির যোগ হলো। হয় আপনি গাড়ি কিনছেন, বাড়ি কিনছেন, যে কোনো ক্রয়ে যেতে পারেন, সেই সময়টা যথেষ্ট যথেষ্ট ভালো সময় এই 20 তারিখের পর থেকে। তবে তার আগেও সময়টা যে একদম খারাপ বলবো না, তবে হ্যাঁ, দুটি জায়গা পরিবার পরিচালনার ক্ষেত্রে হোক, গাড়ি কেনার ক্ষেত্রে হোক, বাড়ি কেনার ক্ষেত্রে হোক বা চিকিৎসা ক্ষেত্রে হোক, দুটি জায়গা আপনাকে কন্ট্রোলে রাখতে হবে। একটা হচ্ছে আপনার বাক্য, একটা হচ্ছে আপনার বুদ্ধি। কারণ বুধ হচ্ছেন বুদ্ধি এবং বাক্যের কারক গ্রহ, তিনি আপনার ষষ্ঠ এবং তৃতীয় পতি হয়ে যেহেতু চতুর্থে অবস্থান করছেন, বুদ্ধি এবং বাক্যটাকে ঠিক জায়গায় ঠিকভাবে ব্যবহার করতে হবে। তবে আপনি 17 তারিখ পর্যন্তও ভালো ফল পাবেন, আবার 20 থেকে যে বাকি মাসটা সেটাও আপনি ভালো ফল পাবেন। শিক্ষাক্ষেত্রেও অনুরূপ একটা মধ্যম, মধ্যম থেকে ভালো আপনি ফল পেতে চলেছেন। যারা নতুন নতুন কোনো কর্মের পরীক্ষায় বসতে চাইছেন সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। যারা কোনো জায়গায় পড়াশোনার জন্য কোনো সাবজেক্ট পছন্দ করতে চাইছেন বা কোনো বিদ্যা ভবন পছন্দ করতে চাইছেন, সেক্ষেত্রেও সময়টা কিন্তু ভালো। দেখবেন প্রথম যে বললাম 17 তারিখ পর্যন্ত একটা মধ্যম ভালো এবং 20 তারিখ থেকে দেখবেন একটা ভালো যোগ তৈরি হয়ে যাবে। সুতরাং যারা মেষ রাশির জাতক জাতিকা আছেন, চতুর্থ ঘর থেকে শুভ অতি শুভ ফল পেতে চলেছেন এই মাসে। পঞ্চম স্থল সাফল্য একটা আছে, উচ্চশিক্ষা, সন্তান, প্রেম, এই জায়গায় রবি চলে আসছেন কবে থেকে? 17 তারিখ থেকে, আর কেতু ওখানে বসে আছেন। তাইলে 17 তারিখ পর্যন্ত এই প্রেমের ক্ষেত্র, আপনার ক্ষেত্রে ভালো নয়। কেতু যেহেতু বসে আছেন সেই জায়গায়, যদিও নক্ষত্রটা খুব একটা ভালো তিনি দেখছি না তার, তো একটা জিনিস এখানে মাথায় রাখতে হবে, কেতু একটা অসন্তোষ, একটা চাপা ভাব রেখে দেবেন। তারপর কি হলো, সর্বক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রেও, প্রেমের ক্ষেত্রেও, সন্তান গ্রহণের ক্ষেত্রেও এই চাপা ভাবটা রেখে দেবেন। তারপর যখন 17 তারিখ রবি পৌঁছাবেন তার নিজের ঘর, এটা সিংহ রাশির ঘর, তখন কিন্তু এই চাপা ভাবটাকে তিনি তার প্রভাবে দূরীভূত করবেন। প্রেমের ক্ষেত্রেও একটা ভালো সময় আসবে। আর যারা উচ্চ শিক্ষা গ্রহণ করছেন বা পড়তে যেতে চাইছেন বা পড়ছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো। যারা কোনো কম্পিটিটিভ পরীক্ষায় বসতে চাইছেন চাকরির জন্য, তাদের ক্ষেত্রেও সময়টা যথেষ্ট যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। তাইলে এবারে উচ্চশিক্ষা, প্রেম, সন্তান, আমি যেটা বললাম নিশ্চিত বুঝতে পারলেন। এবারে ষষ্ঠ ঘর রিপু ঋণ রোগ শত্রু। রোগের কথা তো আগে বলেছি, আপনার সাথে শত্রুতা বৃদ্ধির যোগ এই সময়কালে ঘটবে, সেখানে আপনাকে সচেতন থাকতে হবে, যথেষ্ট সচেতন থাকতে হবে। মালি মোকদ্দমা, সামাজিক কিছু ঝামেলা, এগুলোতে জড়িয়ে পড়ার সম্ভাবনা কিন্তু প্রচুর দেখতে পাচ্ছি আমি। ছোটোখাটো রক্তপাত যোগ তো আগেই বললাম। তাইলে সুতরাং এই জায়গাগুলো থেকে আপনাকে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করা উচিত অবশ্যই। হ্যাঁ, পঞ্চম ঘরে যেখানে আমি বলছিলাম সেখানে বলে রাখি, প্রেমের ক্ষেত্র হোক, শিক্ষাক্ষেত্র হোক, সেখানে কিন্তু আপনার মধ্যে একটা অহংভাব আসবে, সেখানে কিন্তু আপনাকে একটু সাবধান থাকতে হবে, অহংকারটাকে বর্জন করতে হবে। পঞ্চম ঘরের ক্ষেত্রে বলছি, যেটা সিংহ রাশিতে রবি যখন প্রবেশ করবেন, প্রেমের ক্ষেত্র, শিক্ষাক্ষেত্র, উচ্চশিক্ষা ইত্যাদি ক্ষেত্রটায়। আর এখানে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এখানে কথাবার্তা সামাজিকভাবে আপনাকে সংযতভাবে বলতে হবে। যদিও অধিপতি বুধ চতুর্থে লক্ষ্মীনারায়ণ যোগে আবদ্ধ থাকবেন, কিন্তু মঙ্গলের মতো গ্রহ যেহেতু অবস্থান করে যাচ্ছেন, সুতরাং মালি মোকদ্দমা থেকে সাবধান থাকতে হবে। আপনার অ্যাক্সিডেন্ট, রক্তপাত ইত্যাদি ব্লাড রিলেটেড সমস্যা যাদের আছে তাদের সামাজিক কিছু ঝামেলা, এইসব জায়গা থেকে আপনাকে অবশ্যই অবশ্যই সচেতন থাকতে হবে। এবার চলে আসি সপ্তম ঘর, খুবই গুরুত্বপূর্ণ জায়গা, ব্যবসা, দাম্পত্য, বিবাহ আলোচনা করা হয়। এই জায়গায় কিন্তু রাহুর একটি দৃষ্টি এবং বৃহস্পতির একটি দৃষ্টি পড়ে আছে। বৃহস্পতি তৃতীয় ঘর থেকে দৃষ্টি দিচ্ছেন, রাহু কিন্তু একাদশ ঘর থেকে দৃষ্টি দিচ্ছেন। মজার খেলাটা হচ্ছে একাদশে রাহু কিন্তু ভালো ফল দেন, তাহলে এই রাহুর দৃষ্টি আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটা শুভ প্রভাব বিস্তার করবে। কোন ক্ষেত্রে? ব্যবসায়িক ক্ষেত্রে, দাম্পত্যের ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে। দেখবেন বিবাহের যোগাযোগ তৈরি করিয়ে দেবে। কেন যোগাযোগ হবে না? রাহু তো নিজেই যোগাযোগের কারক গ্রহ এবং আপনার যোগাযোগের জায়গায় বৃহস্পতি বসে আছে, এবং এখানে একটা মজার আরও খেলা তৈরি হয়েছে। এই বৃহস্পতি সপ্তমে দৃষ্টি রেখেছেন তৃতীয় থেকে, রাহু একাদশ থেকে দৃষ্টি রেখেছেন। আবার রাহু যে ঘরে বসে আছেন সেখানে বৃহস্পতির দৃষ্টি পড়েছে, আবার বৃহস্পতি যেখানে বসে আছেন সেখানে রাহুর দৃষ্টি পড়েছে। এই জায়গায় দেখা যাচ্ছে <coughs> যারা ব্যবসা করতে চাইছেন তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো। কি কি ব্যবসাগুলো আপনাদের খুব ভালো যাবে? প্রথমে বলি, বৃহস্পতির কিছু ব্যবসা যাবে ভালো। যদিও বৃহস্পতি তৃতীয়, তার দৃষ্টিটা যেহেতু সপ্তমে পড়ে আছে, তার কিছু ব্যবসা ভালো যাবে। বই, খাতা, পত্র, পুঁথি, কিছু কিছু খাদ্যদ্রব্য, দানা শস্য, এই জাতীয় ব্যবসা একটা ভালো যাবে। শুক্রের ব্যবসা, যেহেতু শুক্র সপ্তমপতি হয়ে তৃতীয় থাকলেও 20 তারিখের পর চতুর্থে চলে আসছেন। এবারে গৃহ সরঞ্জাম জাতীয় ব্যবসা, শৌখিন দ্রব্যাদির ব্যবসা, এটা ভালো যাবে। আবার মেটেরিয়ালস কিছু বিষয়, গৃহ নির্মাণ সংক্রান্ত কিছু ব্যবসা, সেক্ষেত্রেও ব্যবসাটা ভালো যাবে। যেটা গৃহ, আমি এটাও বললাম যে গৃহ সংক্রান্ত ব্যবসা, এগুলো আপনাদের ভালো যাবে। অন্যান্য ব্যবসাও খুব একটা খারাপ যাওয়ার কথা নয়, তবে এই ব্যবসাগুলি তন্মধ্যে অনেকটা ভালো যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। দাম্পত্যে হ্যাঁ সামান্য ইতর বিশেষ মনোমালিন্য হলেও বিরাট কোনো রূপ ধারণ করার যোগ এই মুহূর্তে নেই এই আগস্ট মাসে। বিবাহ আপনারা করতে পারেন, যোগাযোগ তো তৈরি হয়ে যাবে, সম্পন্ন হওয়ার যোগও দেখা যাচ্ছে। অষ্টম স্থল মারক স্থল, ধ্বংস, ক্ষয়ক্ষতি, অপযশ, বদনাম, আবার কিছু প্রাপ্তিও বোঝায়। অষ্টমের অধিপতি অর্থাৎ লগ্নের এবং অষ্টমের বা রাশির এবং অষ্টমের অধিপতি মঙ্গল যেহেতু ষষ্ঠে, এই জায়গাগুলো আপনাকে সাবধান থাকতে হবে। কিছু অপযশ, কিছু বদনাম, কিছু ক্ষয়ক্ষতি, এই জাতীয় কিছু দেখা যাচ্ছে আপনার মধ্যে। আপনাকে কিন্তু এই জায়গায় খুব খুব সাবধান থাকতে হবে, খুব সাবধান থাকতে হবে। এবার নবম স্থল ভাগ্য, ভাগ্যের অধিপতি বৃহস্পতি, তিনি কিন্তু তৃতীয়, বারবার বলছি, খুব একটা ভালো ফল প্রত্যাশা করা যায় না। কিন্তু সবচেয়ে মজার খেলা হলো এই বৃহস্পতি সরাসরি তিনি তার এই নবম ঘরে দৃষ্টি রেখেছেন, সপ্তম দৃষ্টি। যেহেতু নিজে দৃষ্টি রেখেছেন নিজের ঘরে, এই ঘরটির কোনো প্রকার খারাপ তিনি চাইবেন না, মেনে নেবেন না।
সেই ক্ষেত্র থেকে দেখা যাচ্ছে যে অবশ্যই আপনারা ভাগ্যের সহায়তা বেশ কিছুটা পাবেন, ভাগ্যের কিছুটা সহায়তা পাচ্ছেন। আপনার ধর্মীয় ভাব আপনার মধ্যে তৈরি হবে, ধর্মীয় অনুষ্ঠানে আপনি যেতে পারেন, ধর্ম সংক্রান্ত বিষয়ে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। বাবার শরীর স্বাস্থ্য নবম থেকে ভাবা হয়, দশম থেকে পিতৃ ঐশ্বর্য ভাবা হয়। হ্যাঁ, বাবার শরীর স্বাস্থ্য খারাপ যাবে না, যদিও অধিপতি তৃতীয় অবশ্যই, তবে তিনি তার ঘরে দৃষ্টি রেখেছেন। এক্ষেত্রে একটা জিনিস, হয়তো আপনার কারোর বাবা অসুস্থ, তো একটা যোগাযোগ তৈরি হবে চিকিৎসার জন্য ভালো, কারণ যোগাযোগের জায়গায় নিজে বৃহস্পতি বসে গেছেন, একটা ভালো যোগাযোগ তৈরি হবে চিকিৎসার জন্য, বা বাবার সাথে কোনো একটা বিষয় নিয়ে একটা ভালো যোগাযোগ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এই ক্ষেত্রটা। তো ভাগ্যের সহায়তা মোটামুটি ভালো পাবেন আপনারা। দশম স্থল কর্মস্থল, এই জায়গায় একটা জিনিস ঘটে গেছে, জুলাইয়ের 13 তারিখ শনিদেব বক্রি হয়ে গেছেন, তার মানে তিনি দশমের মতো, সরি একাদশের মতো ফল দেওয়া শুরু করেছেন। অর্থাৎ দশমের অধিপতি যদি একাদশের মতো ফল দেন তাইলে কি হবে, যারা কর্মে আছেন তাদের উপার্জনটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। আবার যেহেতু তিনি দ্বাদশ থেকে একাদশের ফল দিচ্ছেন, অর্থাৎ দ্বাদশের ফল বেশ কিছুটা হ্রাস পাবে, অর্থাৎ খরচ কিঞ্চিত কম হবে। হাসপাতাল যোগ, জেল জরিমানা, এগুলো যাদের একটা চলছিল বাতাবরণ, সেগুলো কিছুটা লাঘব হবে। উপার্জন কিন্তু কর্মস্থলের কর্মের মাধ্যমে উপার্জন বৃদ্ধি পাবে। সুতরাং আপনার করণীয়, যারা কাজে আছেন মনোযোগ সহকারে কাজ করুন, কারণ শনি হচ্ছেন ন্যায়, নিষ্ঠা, ত্যাগ, তিতিক্ষা, সততা এইসবের প্রতীক। অতএব আপনি কাজ যদি নিষ্ঠার সাথে করেন, অবশ্যই শনিদেব তিনি বক্রি হয়েছেন, এই বক্রতা আপনাকে শুভ ফল দিয়ে যাবে, অর্থাৎ আপনার একটা উপার্জন বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। এবং তৎসঙ্গে বলতে পারি, শনিদেব যেহেতু দ্বাদশ থেকে একাদশের ফল দেবেন, বক্রি হলেন, আপনার ব্যয় কিন্তু কিঞ্চিত কমার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবারে বলি যে আপনার কিন্তু সাড়ে সাতি চলছে, আপনার কর্মফল আপনি কিন্তু পাবেন। অতএব সুতরাং আপনি যে করেছেন কাজ, তার যেহেতু ফল দেবেন শনিদেব, সেটা আপনাকে নেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। অর্থাৎ আমরা যারা মানুষ, আমরা ভালো মন্দ দুটো কাজ করি, ভালোর ফলটা যে ভালো পাবো, ভালোও আপনি পাবেন, সেটা কিন্তু আমাদের মনে হবে না। কিন্তু খারাপটা যদি পাই, সেটা আমাদের প্রচুর মনে হয়, অতিরিক্ত খারাপ সময় চলছে। এই ক্ষেত্রে আমার পরামর্শ, হনুমান চালিসা পাঠ করুন, সরি, হনুমানজিকে ধুনো প্রদর্শন করুন, কালো কুকুরকে, কাককে কিছু খাবার দেন, পারলে অশ্বত্থ গাছের তলায় সর্ষের তেলের প্রদীপ জ্বালান, আপাতত এইগুলো করুন, অনেকটা শুভ ফল পাবেন। শনির সাড়ে সাতির যে প্রকোপ, সেই প্রকোপ থেকে উদ্ধার পেতে হলে আপনাকে অবশ্যই করতে হবে এইগুলো। এবং আপনাকে মঙ্গল, আপনার লগ্নের বা রাশির অধিপতি মঙ্গল যেহেতু ষষ্ঠে চলে গেছেন, এর সঙ্গে আপনাকে মঙ্গলকে ঠিক করতে হবে। মঙ্গলকে ঠিক করবেন কিভাবে? মঙ্গলের প্রণাম মন্ত্র বলুন, মঙ্গলকে প্রণাম জানান, তাতে সুফল পাবেন। না হলে কিন্তু মঙ্গল ঋণের কারক গ্রহ আপনাকে ঋণে জড়িয়ে দেবে, ভূমির কারক গ্রহ ভূমি সংক্রান্ত সমস্যায় জড়িয়ে পড়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। খুব সাবধান এই বিষয়ে। তো আমি মঙ্গলের প্রণাম মন্ত্র বলছি। ধরণী গর্ভসম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। এই বলে মঙ্গলকে প্রণাম জানান, খুব ভালো ফল পাবেন। আর কেতু পঞ্চমে বসে গেছেন, আমি যা দেখছি কেতু কিন্তু সাফল্যটাকে অনেকটা চেপে রাখবেন। সেই ক্ষেত্রে বলবো কেতুকে প্রণাম জানান, তাতে অনেকটা ভালো ফল পাবেন। পলাল ধূম সংকাশং তারাগ্রহ বিমর্দকম রৌদ্রং রুদ্রাত্মকং ক্রূরং তং কেতুং প্রণমাম্যহম। এই বলে কেতুকে প্রণাম জানান। আর বাকি শনিদেবকে, শনি মহারাজকে প্রণাম অবশ্যই জানান, বাকি কাজগুলি করুন। প্রণাম মন্ত্র বলছি, নীলাঞ্জন চয়পক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভূতং বন্দে ভক্ত্যা শনৈশ্চরম। এই বলে শনিদেবকে প্রণাম জানান, দেখবেন অনেকটা ভালো থাকবেন। যে যতটা খারাপ হওয়ার কথা ততটা হয়তো হবে না। তবে এটা একটা গোচর ভিত্তিক আলোচনা। আপনার জন্মকুণ্ডলী যদি মোটামুটি একটু ভালো থাকে অবশ্যই কিঞ্চিত ভালো ফল পাবেন। আর আপনার জন্মকুণ্ডলী যদি খারাপ থাকে তাইলে অবশ্যই আমি যা বললাম এর চেয়েও আপনি খারাপ ফল পাবেন। সুতরাং বলবো আপনাদের কিন্তু জন্মকুণ্ডলীটা বিচার করিয়ে নেওয়া একান্ত দরকার এবং আপনার প্রিয় কোনো জ্যোতিষীর কাছে যান, জন্মকুণ্ডলী বিচার করান। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন অবশ্যই আমার নাম্বার দেওয়া আছে। কল নাম্বার হচ্ছে 9609078231, আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 8972451464। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সর্বোপরি আপনাদের কাছে আবেদন, অনুরোধ যাই বলতে পারেন, চ্যানেলটি নতুন, এক্ষেত্রে আপনারা যদি একটু সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, অবশ্যই চ্যানেলটি গ্রোথ পাবে। আমিও নতুন নতুন ভিডিও আরও বিশ্লেষণাত্মকভাবে নিয়ে আসার চেষ্টা করব, প্রয়াস পাবো, ইচ্ছে জাগবে। আপনাদের যদি কোনো আলোচনা প্রয়োজন বোধ করেন যে এই বিষয়ে একটু আলোচনা করুন, সে বিষয়েও আমি আলোচনা করব। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।